কি মিলন ভাই? ভাই ও ভাই, ভাই গো, নীরব জায়গায় আদি নীরবের মতো ঘুমাইতাছেন, বুঝলাম না।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
আবার দুইটা লাল টুকটুকি বউলিয়া ঘুমাইতাছেন।
কি হয়েছে ভাই? এটা ভিডিও হইতাছে?
হ্যাঁ, ভিডিও হইতাছে মানে।
আরে ভাই আমি আসলাম একটু শান্তি, আজকে ওয়েদারটা এত ভালো, এই জায়গায় নীরবে হাওয়া বাতাস খাইতাছি, মনটা ফ্রেশ করতেছি ভাই।
আপনার এই দোকানে কাস্টমাররা খুঁজতাছে, ববের খুঁজা।
দোকানে?
হ্যাঁ,
আরে ভাই কি করবো ভাই, আজকে যে ওয়েদার ভাই, বেচা কিনা করবো কি, এটার মন মানসিকতা নাই। আজকে ওয়েদারটা ভাই এত ভালো, আলহামদুলিল্লাহ। আজকে মনে চায় শুধু এই জায়গায় শুইয়া থাকি, শুইয়া থাকি, শুইয়া থাকি ভাই, মনে চায় না আমি দোকানে যাই বেচা কেনা করি। এত সুন্দর ওয়েদার, দেখেন আকাশটা কত রিমঝিম, মানে রিমঝিমের মতো শব্দ হয়ে রয়েছে, বাতাস আর বাতাস, মানে মনটা ফ্রেশ ভাই। মন ফ্রেশ থাকলে গাড়িও বেচা যাইবো। সে জায়গায় দুইটা গাড়ি এই জায়গায় আইন না বয়ে রয়েছি ভাই।
হ্যাঁ, বইয়া রইছেন আপনি। আপনি দামটা কয়ে তারপর ঘুমান, সমস্যা নাই।
আচ্ছা বুঝতে পারতাছি, এই বেড়া যারা করে এখন ঘুম টুম থাকে না, শান্তিও নাই, কারণ এত সুন্দর ওয়েদার, আয়া এই জায়গায় বসি যে একটু শান্তি পাবো।
হ্যাঁ, দাম কয়ে আপনি ঘুমান, সমস্যা।
আর কি কমু দাদু ভাই, এই যে দুইটা বাইক নিয়ে এলাম, লালে লাল শাহজালাল, কি বলবো, নিয়ে এলাম শাহজালাল বাইক দুইটা, একবারে মাখুম গাড়ি, মনে হয় যে কেবল আমি শোরুম থেকে নিয়ে এসেছি, এত সুন্দর কি গাড়ি ভাই, কি গাড়ি, মধুর গাড়ি। এই গাড়িগুলো হচ্ছে একশো টাকা তেল ভরবেন, সারাদিন ঘুরে বেড়াইতে পারবেন, এত সুন্দর গাড়ি। এটা হচ্ছে মেট্রো প্লাস হিরো ইগনিটর, মানে এক কথা বলা যায়, আর দুটোটা সেম কালার, লাল কালার। মিলন মোটরস এর লাল কালার গাড়ি দুই একটা থাকি, কি দেবো গাড়ি। এই যে ভাই দেখেন, এই যে মেট্রো গাড়িটা, এই মেট্রো গাড়িটা দেখেন আনটাচ ইঞ্জিন, চাকা চুকা নতুন, সব নতুন, গাড়ি নতুন, প্রাইস থাকে পুরান গাড়ির মতো, পুরান গাড়ির দামে থাকে। মিলন মোটরস কি দেয়? নতুন গাড়ি দেয়, আপনি জানেন, নতুন গাড়ি দেয়, পুরান গাড়ি বেচে না, কিন্তু পুরান গাড়ি আইয়া দেয় নতুন গাড়ি মিলন মোটরস। আর আজকের ভাই ওয়েদার মনটা ফ্রেশ, আহ কি শান্তি, শান্তি আর শান্তি। আল্লাহ তাআলা শান্তি দিলে ভাই এমনি দেয়। দেখেন কিছুদিন আগে কি গরম, আল্লাহ একদিন বাড়ি কিছুক্ষণের ভিতরে পুরা ঠান্ডা বানায় দিচ্ছে। তাই সেজন্য এই জায়গায় দুইটা গাড়ি নিয়ে আসলাম, মনে চাইছি যে একটু ঘুমায় থাই, আপনাদের জন্য ঘুমাইতে পারলাম না। এই নয় খোঁজা শুরু করছেন, দোকানে খোঁজা শুরু করছেন, এই ওয়েদার পামু এদিন পাওয়া যাইবো? এরকম আপনারা আপনারা শান্তি থাকতে দিবেন না মানুষের। আচ্ছা এই যে এটা গাড়ি উনিশের মডেল গাড়ি, মেট্রো প্লাস, মিরপুর বিআরটি নাম্বার, দুই বছর কাগজ, সুপার ফ্রেশ। কি দিমু আজকে? মনো ফ্রেশ, প্রাইসটা থাকবে একবার ফ্রেশের মতো। এটার প্রাইস মাত্র অনলি সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা, একবারে সুপার সুপার কন্ডিশনের মেট্রো প্লাস ভাই। গাড়িটা কোনো একবারে নতুন গাড়ি, খালি নিবেন আর চালাবেন, কাজের টেনশন নাই, তেলেরও টেনশন নাই, দুই বছরের কাগজটাও আপডেট আছে। মেট্রো প্লাস মাত্র সত্তর হাজার টাকা। পাশাপাশি এই যে হিরো ইগনিটর, চাকা চুকা একবার ইঞ্জিন কন্ডিশন, এদিকে একটু দেখাও, এই যে চাকা চুকা একবার মনে হয় যে শোরুম থেকে কেবল নিয়ে এসেছে। এটার প্রাইস ওইটা কি সত্তর হাজার টাকা দিছি, এটা কি আবার বেশি থাকবে? কে এটা কি একই তো কালার, এটার প্রাইসও সত্তর হাজার টাকা, একবারে সুপার ফ্রেশ। অবশ্যই বাইকগুলো নিতে হলে দাদু ভাই আপনাদের কোনো মাস হবে আমাদের লোকেশনে, আর হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটর। এখানে আসবেন, ফ্রেশ বাইক নেবেন, একবারে লাল টুকটুকি বউ নেবেন, টেনশন ছাড়া গাড়ি পাবেন, সব রকমের সুবিধা আপনাদের মিলন মোটরসে আপনাদের দেয়। দাদু ভাইরা এখনো যারা মিলন মোটরস এর নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে এখনো যারা মিলন মোটরস এর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, খাস করে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেন। দাদু ভাই মিলন মোটরস এর পেজটা যারা এখনো ফলো দেন নাই, দিল খুইলা মন খুইলা খাস করে ফলো দিয়ে দেন, এরকম নতুন নতুন বাইক পাবেন। অবশ্যই দাদু ভাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকম এরকম ফ্রেশ বাইক আপনাদের দিতে পারি। দাদু ভাই অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।